নয়ই জুন কলকাতা হাইকোর্টে যে শুনানিটা হয়েছিল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, গ্রুপ সি গ্রুপ ডি চাকরিহারা কর্মীদের ভাতা দেবার রাজ্য সরকারি যে সিদ্ধান্ত, তাকে চ্যালেঞ্জ জানিয়ে মামলা হয়েছিল, সেই মামলায় সেখানে আপনি এবং অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত সংবিধানের ধারা উল্লেখ করে যে সওয়াল জবাব করেছিলেন, মানে যেটা শুনেছিলেন বিচারপতি সিনহা, তারপর আজ অন্তর্বর্তী একটা স্থগিতাদেশ দিলেন এই ভাতার ওপর ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত। এরপর আবার মামলাটা মেনশন হবে এবং শুনানি হবে, এই ব্যাপারটা বুঝতে চাইছি।
ওটা তো ছিল মামলা প্রাথমিক পর্যায়ে, যাকে আমরা বলি পরিভাষায় মোশন স্টেজে। মামলা প্রথম আদালতের কাছে আসে শুনানির জন্য, যে আদালত গ্রহণ করবে কিনা, গ্রহণ করলেও সেখানে স্থগিতাদেশ দেবে কিনা সেটার জন্য। মূল মামলা শুনানি করতে গেলে তো সরকার পক্ষেরও অ্যাফিডেভিট দেওয়ার সময় দিতে হয়, এবং আমরাও সেই মামলাটা মুভি করেছিলাম স্থগিতাদেশের জন্য, চূড়ান্ত শুনানির জন্য নয়।
আচ্ছা আচ্ছা
প্রাথমিক অবস্থাতেই শোনার পর আদালত আমাদের বক্তব্যকে গ্রহণ করেছেন, স্থগিতাদেশ দিয়েছেন। এখন রাজ্য সরকারের পক্ষ থেকে তারা হলফনামা দেবেন, তা না হলে রাজ্য সরকার তো ভাববেন যে কি ওদের পিটিশনে আছে, আমাদের তো কোনো বক্তব্য লিখিতভাবে নেই। আইনের যে পদ্ধতি শুনানি, সেই পদ্ধতি অনুযায়ী এখন রাজ্য সরকারকে অ্যাফিডেভিট দিতে বলা হয়েছে, ওরা অ্যাফিডেভিট দেবেন, তারপর আবার শুনানি হবে, হয়তো একই শুনানি হবে, কিন্তু তবুও এই সুযোগটা তাদের দিতে হয়, তা না হলে তারা উচ্চ আদালতে গিয়ে বলতেই পারবেন যে আমাদের তো সুযোগ দেওয়া হয়নি। সেই জন্যই স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এখন রাজ্য সরকারের হলফনামা পেলে পর আবার ফাইনাল শুনানি হবে।
আচ্ছা, তার মানে হলফনামা দেবার পর আবার আপনাদেরও, মানে মামলাকারীদেরও,
হ্যাঁ, দুপক্ষকে দুপক্ষকে শুনে তখন, কেন হলফনামায় সরকার কি তার বক্তব্য, কি তার তথ্য নথি কি বিবেচনা করেছেন, এইসব কথা বলবেন আশা করা যায়, এবং তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের পাল্টা যুক্তি টুক্তি খাড়া করব। তারপরে চূড়ান্ত শুনানি হয়ে তখন গোটা স্কিমটা খারিজ হবে কি হবে না সেটা বিচার্য হবে।
বেশ, তার মানে চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকার হলফনামা দেবে, তার দু সপ্তাহের মধ্যে আপনারা জবাব দেবেন, এবং তারপরে মামলাটা মেনশন হবে বা এনলিস্টেড হবে চূড়ান্ত পর্বে শুনানির জন্য।
হ্যাঁ, হুম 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 হুম, ঠিক তাই।
এর মধ্যেই যদি সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের কোনো একটা শুনানি বা কিছু হয়, সেটারও তো সম্ভাবনা থাকছে।
হ্যাঁ, থাকছে। রিভিউ পিটিশন শুনানি সাধারণত হয় না, যদি হয় হবে তখন দেখা যাবে।
হ্যাঁ, মানে বিচারপতিদের চেম্বারে যদি এ নিয়ে কথাবার্তা হয় এবং তারপর যদি সেটা গ্রাহ্য হয়।
হুম, গ্রাহ্য হলে তখন শুনানির জন্য আসবে আদালতে।
আমরা রিভিউ করেছি, অ্যাপ্লিকেশন করেছি রিভিউয়ে, যখন কেস হবে তখন মাননীয় আদালত যা আমাদের আদেশ দেবেন সেভাবেই আমরা করব। কিন্তু ততদিন এই সংসারগুলো কী করে চলবে? তাই আমরা যে সিদ্ধান্ত আপনাদের জানিয়েছিলাম একটা মিটিংয়ে, যে আমরা ওয়েস্ট বেঙ্গল লেবার ডিপার্টমেন্টের আন্ডারে West Bengal Livelihood and Social Security Interim স্কিমের নামে একটি স্কিম আমরা তৈরি করেছি। এর মাধ্যমে সিদ্ধান্ত হলো যে দু হাজার পঁচিশ পয়লা এপ্রিল থেকে মাসে যতক্ষণ পর্যন্ত কোনো সিদ্ধান্ত না হচ্ছে যথাক্রমে গ্রুপ সি পঁচিশ হাজার এবং গ্রুপ ডি বিশ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে।
আপাতত যে ভাতা স্থগিত থাকলো গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের, খুব স্বাভাবিকভাবেই শাসক দল এই বিষয়টা এবং তার পাশাপাশি ওবিসি মামলায় যে স্থগিতাদেশ রয়েছে, এই দুটো বিষয়কে কিন্তু তুলে ধরছেন জনস্বার্থ বিরোধী একটা পদক্ষেপ হিসেবে। আপনারা মামলা করেছেন, অর্থাৎ আপনারা জনস্বার্থে কিছু করছেন না, স্বার্থ জনস্বার্থ বিরোধী কাজ করছেন।
ওরা যাই চেষ্টা করুন না কেন, ওরা তো সত্যকে আড়াল করছেন। জনস্বার্থ আমরাই রক্ষা করছি, জনস্বার্থ রক্ষার জন্য আমরাই মামলা করছি। সংবিধান সম্মত কাজটাই হচ্ছে সবচেয়ে বড় জনস্বার্থ। সংবিধান বিরোধী কাজ, ক্ষুদ্র এক গোষ্ঠীর জন্য চিন্তা, দুর্নীতিবাজদের রক্ষার চিন্তা, সেটা জনস্বার্থ হতে পারে না। এবং ওরা যতই চেঁচাক না কেন, যে অপরাধ করে সে সবার আগেই চেঁচায় যে আমি তো অপরাধ করিনি, আমি করিনি, এইসব যুক্তি তারাই দেয়।
ধরুন এর আগে পুজোর সময় ক্লাবগুলোকে যে টাকা দেবার সিদ্ধান্ত, তার বিরুদ্ধেও মামলা হয়েছিল।
তার বিরুদ্ধে মামলা হয়েছে, মামলা করেছি আমরা।
হ্যাঁ, কিন্তু সেই মামলা
সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে তখন রাজ্য সরকার তারা বলার চেষ্টা করেছেন যে না না, এটা পুজোয় টাকা দিইনি আমরা, ক্লাবগুলোর মধ্যে দিয়ে আমরা জনকল্যাণমূলক প্রচার প্রচার করবো, এইসব যুক্তি দিয়েছেন। মামলা এখনো চূড়ান্ত শুনানি হয়নি, চূড়ান্ত শুনানি হলে পরে সেই সমস্ত বাতিল হবে বলে আমার নিজের ধারণা। হুম,
তো সেই হিসেবে এই যে ভাতা দেওয়া আপাতত সেপ্টেম্বর পর্যন্ত
এই দুটো ভাতার একটা ভিন্ন প্রেক্ষিত আছে। এই যে গ্রুপ সি গ্রুপ ডি যে ভাতা দিয়েছেন, এদের সকলকে দুর্নীতির দায়ে সুপ্রিম কোর্ট তাদের চাকরি খারিজ করে দিয়েছেন, Kolkata High court করেছেন এবং সুপ্রিম কোর্টও তার মান্যতা দিয়েছেন। এবং সেক্ষেত্রে স্পষ্ট নির্দেশ ছিল যে এই দুর্নীতিমূলক নিয়োগের ফলে তারা যে এতদিন টাকা পেয়েছেন সরকারের কাছ থেকে কাজ করার নাম করে, সেই টাকাটাও ফেরত নিতে হবে। সেই কাজটি না করে এখন তাদের বাঁচিয়ে রাখবার জন্যই ভাতা, একেবারে আরেকটা পর্যায়ের দুর্নীতি আর কি। সেই জন্যই আদালত স্থগিতাদেশ দিয়েছেন।
ঠিকই, কিন্তু এই যে বেতন ফেরত নেওয়া, অর্থাৎ যারা দুর্নীতি করেছেন তাদের কাছ থেকে এবং সুদ সহ, এই প্রক্রিয়া তো শুরু হয়নি।
সেই প্রক্রিয়া শুরু হয়নি, সেই প্রক্রিয়া শুরু হওয়ার জন্য আমাদের অন্য পদ্ধতি আছে, সেই পদ্ধতি আমরা গ্রহণ করছি। সুপ্রিম কোর্ট খুলুক জুলাই মাসে, তারপরে সেই সমস্ত পদ্ধতি প্রকরণ চালু হয়ে যাবে। এই রাজ্য সরকার এবং যে দল পরিচালনা করছে তারা গরিব গরিব মানুষের মৌলিক কোনো স্বার্থের কথা আদৌ চিন্তা করেন না। তারা চিন্তা করেন তার দল এবং তার দলীয় কর্মীদের স্বার্থের কথা। এটা এতদিনে পরিষ্কার হয়ে যাওয়া উচিত মানুষের কাছে।
মানে তারা যে ভাতাগুলো দেন, লক্ষ্মীর ভান্ডার বলুন বা নানান ধরনের ভাতা,
এতে মানুষের কোনো মঙ্গল হয় না। মানুষের মঙ্গল হয় মানুষের ক্ষমতায়িত করবার জন্য যদি আমি কোনো সরকারি কোষাগার থেকে টাকা ব্যয় করি, সেটা হচ্ছে ঠিক কাজ। যেমন ধরুন বিনা পয়সায় লেখাপড়া শেখানো, বিনা পয়সায় মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া, এগুলো হচ্ছে সরকারি মৌলিক কাজ, যার মধ্য দিয়ে মানুষের ক্ষমতা বৃদ্ধি পায়। একশো দিনের কাজ সেটাকে কার্যকর করে আমি সেটাকে দুশো দিন করব, এতে মানুষের ক্ষমতায়ন হয়। কিন্তু মানুষকে আমি শুধুমাত্র মরে গেলে ভাতা, বেঁচে গেলে ভাতা, বিয়ে করলে ভাতা, এই সমস্ত করে তো মানুষকে
তার মানে মানুষকে ভোটার হিসেবে শুধু দেখা,
একদম শুধুমাত্র স্থানিক এবং ক্ষণিক সুবিধা এই ব্যতি রেখে অন্য কোনো চিন্তা ওদের মাথায় নেই।
এই কারণেই কি ডিএ পঁচিশ শতাংশ দেবার যে অন্তর্বর্তীকালীন আদেশ সুপ্রিম কোর্টের, সেটা নিয়েও তেমন কিছু হেলদোল দেখা যাচ্ছে না রাজ্য সরকারের।
হ্যাঁ বটেই তো, রাজ্য সরকার তো বৃহত্তর মানুষের কোনো মঙ্গলের কথা ভাবেনি না।
মানে আপনার কি মনে হয় যে এই আদেশ মানবে রাজ্য সরকার?
মানা উচিত, না মানলে তখন আইনগত ব্যবস্থা হবে, আইনের পথে তো চলতে হবে। আমি সরকারি কর্মচারী ইতিপূর্বে বলেছি, এখনো বলছি, শুধুমাত্র আইনের আদেশের ওপর নির্ভর না করে রাস্তাঘাটে একটু নিজেরা সক্রিয় হন। আন্দোলনের বিভিন্ন পথ আছে, সেই পথটাকে কার্যকর করুন, দেখবেন সরকার বাধ্য হবে অপচয় বন্ধ করে প্রয়োজন ভিত্তিক খরচ করতে।
কিন্তু অনেক কিছু শোনা যাচ্ছে যে এর বিরুদ্ধে রাজ্য সরকার আদালতে।
বাতাসে অনেক বাতাসে অনেক কথা ভেসে যায়, উনি অত চিন্তা করবেন না। আমাদের কাছে তেমন কোনো সংবাদ নেই।
আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন।